নেতাজিরা এমন নেতা হবেন না যে নিজের দলকে ডুবাবেন। আপনাদের কারণে কিছু ভালো দল খুব ক্ষতিগ্রস্ত হয়, ঠিক না বেঠিক? এই জাতীয় নেতা আমরা চাই না। আমরা চাই এই বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। এখানে আলেমরা যা যা বলবে জেনারেল নেতারা তাই বলবে। সবাই ঠান্ডা হয়ে যান, আল্লাহর বান্দা রাসূলের উম্মত হয়ে যান। আল্লাহ বারবার ঝাঁকুনি দিচ্ছে, কেন ঝাঁকুনি দিচ্ছে? ওই যে তিন পাপের কথা বললাম, জিনা ব্যভিচার ভিত্তিক সমাজ বানাই ফেলাইছে, ওয়াশারিবুল খুমুর, মদ পান ভিত্তিক সমাজ বানাই ফেলাইছে, সমানে ইয়াবা বাবা নেশাদ্রব্য সমাজে ঢুকছে না। কত বড় নিকৃষ্ট মানুষ যে তার ব্যবসা বাণিজ্য করে মানুষ মারার এই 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 মাদক, এই ইয়াবা বাবা এগুলি বিক্রি করে, বানের পানির মতো সমাজে এগুলি ব্যবহার হচ্ছে, হচ্ছে কিনা? তারপরে দরবু বিল মাজিফ, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র নিয়ে বুধ হয়ে থাকে দোতারা সেতারা। মুসলমানের বাচ্চারে কোরআন তুলে না দিয়া হাতে ওই এত বড় বাক্সা একটা দেয়, এটারে কি কয়? গিটার না হয়েছে গিটার কাঁধে লইয়া রাইফেলের মতো কাঁধে করে হাঁটে বলা হয়। কত বড় কপাল পোড়া গিটার, তোর গিটার বাজাই দিব এখন। হ্যাঁ, ডিস্কো ড্যান্সার হইছ, টেকটনিক প্লেটও ড্যান্স দিতে জানে, বুঝেন না? কামা তাদিনু তুদান, আল্লাহর একটা নিয়ম আছে, যেই ধরনের কাজ করে ওই ধরনের ফল আল্লাহ ভোগায়। তোরা যদি নাচতে জানিস তখন জমিন কি নাচতে পারে না? হ্যাঁ, আল্লাহ জমিনকে বলেন তাজালজালি বিহিম, তুমিও একটু নাচ দাও তো, একটু কম্পন সৃষ্টি করো তো, দেখি নাচিয়েদের নাচের অবস্থা কি হয়। আল্লাহু আকবার। বিল্ডিং থেকে কিভাবে বাহির হয়েছে, কিভাবে লাফ দিছে, কিভাবে দৌড়াইছে, কিসের পোলার বুড়ার মেয়ার কোন, আল্লাহু আকবার। নিজের একমাত্র ছেলে, একজনের এক এক বাবার কথা শুনেছি, তার আঠারো বছর পরে আল্লাহ একটা ছেলে দিছে। সে কোথায় জানি গেছে ছেলেটা নিয়ে, ছেলেটা থুইয়া লাফ দিছে, ছেলেটা খালি তাকায় কই যাব। সুবহানাল্লাহ। ক্ষমতা আসেনি আমাদের? নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনি তো অনেক বয়োজ্যেষ্ঠ একজন নেতা, আমরা আপনাকে খুব ভালোবাসি। জাতিরে বলেন যে টেকটনিক প্লেটের উপরে বেশি তোমরা গবেষণা করার দরকার নাই, নিজের উপরে গবেষণা করো। হ্যাঁ, তোমার আবুলে যে এমন একটা কথা কইছে, আবুলের কথার মতো একটা কথার রিয়াকশন আল্লাহ কি দেখাইছে সূরা মারিয়ামের মধ্যে, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, আকাশ যেন ফেটে যাবে, ওয়া তানশাক্কুল আরদু, পৃথিবী যেমন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, পাহাড়গুলো যেন একেবারে ভেঙ্গে চৌচির হয়ে ধুলায় মিশে যাবে, এমন অবস্থা হয়েছে। কিসের কারণে? একটা কথার কারণে। কিসের কথা?
মক্কার কাফেররা বলে যে আল্লাহর সন্তান আছে, কয় যে ফেরেশতারা আল্লাহর মেয়ে, জিনদের সাথে আল্লাহর বৈবাহিক সম্পর্ক আছে, সেই সম্পর্ক থেকে ফেরেশতা হয়েছে। ওই কথার রিয়েক্ট আল্লাহ করাইছে যে আমার আকাশ যেন ফেটে যাবে তোদের এই অপবাদের কারণে, আমার জমিন যেন দ্বিখণ্ডিত হয়ে যাবে, আমার পাহাড় পর্বতরাজি যেন ভেঙ্গে খান খান হয়ে যাবে এই কথার কারণে। তো আবুল যেটা বলেছে সেটা কি এটা সে কম? আরো খারাপ, আরো খারাপ বলেছে, মুখে আসে না। আবুলের বিচার হোক আপনারা চান? আবুল ধর্মত্যাগী মুরতাদ, অর্থাৎ বেঈমান। আর আবুলকে যদি কেউ, আবুলের বিরুদ্ধে যে তৌহিদি জনতা, তারা যে ইমানি দায়িত্ব পালন করেছে, এইটারে আবার সেদিন কোথায় জানি দেখলাম, কয় এটা হলো ধর্মান্ধতা। এক নেতাই বলে, নেতাজি তাহলে বাংলাদেশ থেকে চলে যান, এই শতাব্দীতে আর বাংলাদেশে থাকতে পারবেন না ইনশাল্লাহ। এই দেশ আমরা মুসলিম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের মূল স্বাধীনতার সাল, সাতচল্লিশে চোদ্দ আগস্ট এই মানচিত্র আমরা পেয়েছি। একাত্তরে এক ইঞ্চি এক ধুলিকণাও আমরা বেশি পাই নাই, একাত্তরে সাতচল্লিশটাই আমরা ঠিক রেখেছি, ঠিক না? তাহলে আমাদের মূল স্বাধীনতার আমাদের যুদ্ধ ছিল সাতচল্লিশের যুদ্ধ, ঠিক না কি? বরং একাত্তরে কিছু হারাইছিলাম, বেরুবাড়ি টাড়ি কিছু আরো কম আরো হারাইছিলাম, অনেক দেন দরবার করে সবটা সাতচল্লিশের সবটা মনে হয় এখন আমাদের কাছে আসে নাই, ঠিক না বে ঠিক? তো সাতচল্লিশে দ্বিজাতি তত্ত্ব, দ্বিজাতি তত্ত্বের টু নেশন থিওরি, দুই জাতি, হিন্দুত্ববাদীরা এক জাতি আর আল্লাহবাদীরা আরেক জাতি, মুসলিমরা এক জাতি, অমুসলিমরা ভিন্ন জাতি, এই থিওরির ভিত্তিতে এই দেশটা ভাগ হয়েছে, ঠিক নাকি? তাহলে এই মুসলিম মানচিত্র এটা তো কোরআনের জন্য নেওয়া হয়েছে। এই মানচিত্র যেই নেতা যে কায়দে আজমের অধীনে সংগ্রাম করে আমাদের বাঙালিরা ষাট পার্সেন্ট যুদ্ধ সংগ্রাম করেছিল এই মানচিত্র নেওয়ার জন্য, আর চল্লিশ পার্সেন্ট পাকিস্তানিরা করেছিল। তখন কথা ছিল মোহাম্মদ আলী জিন্নাহ কায়দে আজম বলেছিল this is our constitution, এই কোরআন আমাদের সংবিধান, ঠিক নয় কি? তাহলে এই মানচিত্র কার জন্য? নেতাজিরা এমন নেতা হবেন না যে নিজের দলকে ডুবাবেন। আপনাদের কারণে কিছু ভালো দল খুব ক্ষতিগ্রস্ত হয়, ঠিক না ঠিক? এই জাতীয় নেতা আমরা চাই না। আমরা চাই এই বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। এখানে আলেমরা যা যা বলবে জেনারেল নেতারা তাই বলবে, ঠিক না? কোরআন যা বলবে তারা তাই বলতে হবে ইনশাআল্লাহ। দেশকে বাঁচাইতে হবে। দেশকে বাঁচাইতে হলে ফ্যাসিবাদী সরকার বিদায় হয়েছে, কিন্তু আমরা জনগণের মধ্যে ঘরে ঘরে আমরাও ফ্যাসিবাদী হয়ে বসে আছি, ঠিক না বে ঠিক? এক পাপী বড় পাপী দূর হয়েছে, এখন ছোট পাপীগুলিরে তওবা পড়াবার জন্য ভূমিকম্পের ওয়াজ শুরু হয়েছে, ভূমিকম্পের ওয়াজ শুরু হয়েছে যে পাতি ফ্যাসিবাদীরা ঠিক হইয়া যা, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
বোরকা গায়ে দেওয়া, স্কার্ফ স্কার্ফ মাথায় দেয়া, জিলবাব হিজাব পর্দা করে আমাদের মা বোনেরা শালীন ড্রেসে আবহমান কাল থেকে এই দেশে থেকেছে, ঠিক না? ঠিক না? আমাদের দাদিরা কোন ড্রেস পরেছে? Shirt pant. আমাদের নানিরা কি শার্ট প্যান্ট পরেছে? হ্যাঁ, এগুলি তো ওই যে পশ্চিমা মালউন অভিশপ্তগুলি থেকে আমদানি করা হয়েছে, এটা আমাদের কালচার না, ঠিক না বে ঠিক? তাহলে তুমি যে শার্ট প্যান্ট পরা মহিলা হয়, এটা তুমি ইবলিসের ইবাদত করতেছো। যে ইবলিস তোমার জাহান্নামে নেওয়ার জন্য চব্বিশ ঘন্টা সে জাগরণ থাকে। ইবলিস তো কোনো ঘুমায় না, তোমরা ঘুমাও। ফাইন্না শায়াতিলু ফাইন্না শায়াতিনা লা তাকিল, নবীজি বলেন তোমরা দুপুরে একটু ঘুমাও। কারণ কেন ঘুমাইবা? শয়তানের সাথে একটা ডিফারেন্ট কালচার তোমরা পালন করো। শয়তান এতটা শত্রু তোমার, দুপুরেও একটু ঘুমায় না, কারণ সে হিসাব করে ঘুমাইলে তো এই সময়টা সে যদি কোনো একটা নেক আমল করি ফেলায়। আরে মহিলা বুঝলি না, হ্যাঁ তুমি যে শার্ট প্যান্ট পরো, পোশাক ড্রেস পরো তো একটা ফরজ ইবাদত। হ্যাঁ ফরজ ইবাদত না? ও ভাইয়েরা, ওয়ানজালনা কদ আনজালনা ইলাইকুম লিবাসা, আমি তোমাদের জন্য নাজিল করেছি লিবাস। কে নাজিল করেছেন? আল্লাহ। তাহলে ও ভাইয়েরা, সুন্দর লেবাস, তাকওয়ার লেবাস, শালীন লেবাস পরা এটা ইবাদত, ফরজ ইবাদত। পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ ইবাদত, নারীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ঢাকা আর একটা ফরজ ইবাদত, ঠিক না বে ঠিক? যদি তুমি নারী, যদি শালীন ড্রেস দিয়ে শরীরটা ঢাকো, তাহলে রহমানের ইবাদত করলা, জান্নাতে যাওয়ার একটা ফরজ ইবাদত করলা, জান্নাতে যাওয়ার একটা টিকিট তুমি কিনে নিলা, ঠিক নয় কি? আর যদি শার্ট প্যান্ট পরো তাহলে শয়তানের ইবাদত করলা, শয়তান জাহান্নামে যাবে, তুমিও শয়তানের সাথে জাহান্নামে যাবা, ঠিক না কথা? শয়তান যখন আল্লাহর কথা অমান্য করলো, মানুষকে সেজদা করার জন্য বলা হলে শয়তান অহংকার করলো, আমি আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, আমি কিভাবে তারে সেজদা করি? আল্লাহ বললেন যা, তোরে আমি লানত করলাম। সে বলল আমি এদেরকে গুমরা করব। আল্লাহ কসম করলেন, তোরে যদি তাদের কেউ ফলো করে, তোর অনুসরণ করে, তোর ইবাদত করে, তোর ফলোয়ার যদি হয়, তাহলে তুই আর তারা শুদ্ধ সবাই রে আমি আমার জাহান্নামে নিক্ষেপ করব। ও ভাইয়েরা, এখন ভূমিকম্পের ওয়াজ শুরু হয়েছে, কদিন পরে শুরু হবে সূর্য পশ্চিম থেকে ওঠার ওয়াজ, আছে না নাই? সেদিন সবাই মুসলমান হয়ে যাবে। সূরা দোকানের দশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন, সূর্য পশ্চিমে দেখলে একটাও আর বেঈমান থাকতো না পৃথিবীতে, কিন্তু সেই ঈমান আল্লাহ কবুল করবেন না। ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, তোমার রবের ওই পশ্চিমে সূর্য ওঠার নিদর্শন যখন আসবে, লা তানফাউ নাফসান ঈমানুহা, কোন ব্যক্তিকে তার ঈমান কোনো উপকার দেবে না। যে বেনামাজি ছিল সূর্য পশ্চিমে দেখে সে নামাজি হয়ে যাবে, কিন্তু সে নামাজ কবুল হবে না। যে বেপর্দা ছিল সে পর্দাশীলা হয়ে যাবে, কিন্তু সেই পর্দা কবুল হবে না। যে হারাম খানেওয়ালা ছিল হালাল খাওয়া শুরু করবে, কিন্তু সেই হালাল খাওয়া তার কবুল হবে না। তাহলে সময় তো এখনই, সময় এখনই। ও ভাইয়েরা, এই জন্য বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশ কিভাবে তৈরি হয়েছে, অধিকাংশ বাংলাদেশের এলাকা তৈরি হয়েছে সাগরে পলি জমে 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 দ্বীপ হয়ে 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 এই দেশটা তৈরি হয়েছে। পলি মাটির অংশটা আর লাল মাটির অংশটা, গাজীপুরে মনে হয় লাল মাটি আছে অনেক, না? লাল মাটির বয়স দশ লক্ষ বছর, এটা অনেক বয়স্ক। তাও মনে করেন না যাক আমাদের লাল মাটি আছে, ভূমিকম্পে কিছু হবে না, আল্লাহ কি না পারেন, ঠিক না ঠিক? ও ভাইয়েরা, মূল কথা হলো শয়তানের ইবাদত বর্জন কর, ঠিক না? খাদ্যে ভেজাল দেয়া, খাদ্যে ভেজাল দেয়া। পাঁচ নম্বর জিনিসকে এক নম্বর বলা, এটা শয়তানের ইবাদত। কার ইবাদত? আর কোনো ভেজাল না দেয়া, খাঁটি যা তোমার জিনিসটা যেরকম আছে সেরকম বলা, সেই রকম। ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইহিমা। ও ভাইয়েরা, যদি বেচা বিক্রি করনেওয়ালা দুইজনে যদি সত্য বলে, সঠিক তথ্য দেয়, তাহলে ওই ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেবেন। ব্যবসার মধ্যে কে বরকত দেবেন? আল্লাহ বরকত দেবেন। আর যদি মিথ্যা বলে, ধোকা দেয়, মুহিকাত বরকাতু বাইহিমা, তাহলে ওই বেচা বিক্রির বরকত আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। আল্লাহ নবীর এক সাহাবীকে তিনি একটা দেরহাম নিয়ে পাঠাইছেন, রূপার এক টাকা নিয়ে পাঠাইছেন যে একটা বকরি, একটা ছাগল কিনে নিয়ে আসো। তিনি এক দেরহাম দিয়ে একটা ছাগল কিনলেন, কিনে আবার ওই ছাগলটা দুই দেরহাম বিক্রি করলেন। দুই দেরহাম বিক্রি করে আবার এক দেরহাম দিয়ে ছাগল একটা নিয়ে নবীজির কাছে আসছেন। তাহলে একটা ছাগল বকরি ওনার হাতে, নবীজি যে এক দেরহাম দিয়েছে সেটা ওনার হাতে। নবীজি বলেন, এত বরকতের ব্যবসা তুমি, আমি তো তোমার এক টাকাই দিয়েছিলাম এক দেরহাম, এখন দেরহামটাও তুমি ফেরত আনছো, আবার দেখি বকরি একটা কিনে আনছো, এটা কই পাইলা? বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পাঠাইছেন, আপনি যে মুবারক বরকতময় আমাদের নবী, আপনি যে পাঠাইছেন, তো সেই বরকতটা আমি বাজারে গিয়ে দেখছি। আমি এক দেরহাম দিয়ে একটা ছাগল কেনার পরে একজনে ওই ছাগলটা দুই দেরহাম মূলাইছে, আমি তাড়াতাড়ি বিক্রি করে দিছি।
দিয়া পরে আবার এক দেড়হাম দিয়ে ছাগলও নিছি, আর এক দেড়হাম তো লাভ আমার হাতে আছে। সুবহানাল্লাহ। নবীজি তার জন্য বরকতের দোয়া করে দিলেন। তুমি তুমি ধোকা দাও নাই, একবারে হালাল উপায়ে সুন্দর একটা হালাল ব্যবসা করে আইছো, আল্লাহ তোমার এই ব্যবসা বরকত দেন। সাহাবীরা বলে, আমরা বাজারে গেলে ও কি কিনে ওটা চাইয়ে থাকতাম, কারণ আমরা জানতাম সে মাটি কিনলেও সে প্রফিট করবে। কার দোয়া? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া।